আজকের দিন Mesh রাশি নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধানে থাকুন। লোকসেবায় শান্তি লাভ হবে। প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত। শেয়ারের ব্যবসায় লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে। সম্পদ, সকালের দিকে আয়ের পথে কিছু বাধা দেখতে পাবেন। পরিবার, পরিবারের পুরনো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে ন তারিখ আপনি আনন্দ পেতে পারেন। পেশা, জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও ফল ভালো হবে না। শুভ সংখ্যা ছয় এবং নয়। শুভ দিক পূর্ব। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল।